আজকের গল্প রাজা ও তার তিন মন্ত্রী, একটি শিক্ষণীয় গল্প। একদিন এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এই নাও, তোমাদের প্রত্যেককে একটি করে খালি বস্তা দিলাম। তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন রকমের ফল কুড়িয়ে এই বস্তায় ভরে নিয়ে আসবে। দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারে। ঠিক রাজার কথা মতো পরের দিন সকাল সকাল তিন মন্ত্রী তাদের নিজের নিজের বস্তা নিয়ে পাশের জঙ্গলে চলে গেল। প্রথম মন্ত্রী ভাবল, রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি, এবং সেই মতো সে জঙ্গলের ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করে রাজদরবারে ফিরে আসলো। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজা তো সমস্ত ফল বস্তা খুলে দেখবে না, তাই সে হাতের সামনে যা পেল পচা খারাপ সমস্ত ফল দিয়ে বস্তা ভর্তি করতে থাকলো। খালি বস্তার উপরের অংশে কিছু ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করলো। তারপর রাজদরবারে ফিরে আসলো। তৃতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজার এত সময় কোথায় যে সে বস্তা খুলে খুলে দেখবে, সে খালি দেখবে বস্তা পূর্ণ হয়েছে কিনা। এই ভেবে সে জঙ্গলের ঝরা পাতা, ঘাস, কাঠ, জঙ্গল দিয়ে তার বস্তা পূর্ণ করে ফিরে এলো। রাজামশাই রাজদরবারে এসে তিন মন্ত্রীর বস্তা পূর্ণ দেখে খুব খুশি হলো। তিনি বস্তা খুলেও দেখলেন না। এসব দেখে তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে নিজেকে বেশ বুদ্ধিমান মনে করতে লাগলো। তারপর রাজামশাই তার সিংহাসনে বসে কিছুক্ষণ চিন্তা করলো। তারপর ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীকে তাদের বস্তাসহ সাত দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেককে তিনটি আলাদা আলাদা কক্ষে রাখা হোক, আর এই সাত দিনে তাদের কোনো প্রকার খাবার দেওয়া হবে না। যেই কথা সেই মতো কাজ। তিন মন্ত্রীকে কারাগারে পাঠানো হলো। প্রথম মন্ত্রী এই সাত দিন তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিল। দ্বিতীয় মন্ত্রী তার বস্তার যত ভালো ফল ছিল দুদিন খেতে পারল, আর বাকি দিন খারাপ পচা ফল খেয়ে কাটানোর চেষ্টা করলো, কিন্তু তিনি পচা ফল খেয়ে অসুস্থ হয়ে পড়ল। তৃতীয় মন্ত্রীর বস্তায় কোনো ফল ছিল না, তাই সে না খেতে পেয়ে কারাগারেই মারা গেলেন। তো বন্ধুরা, আজকের এই গল্পটির সাথে আমাদের জীবনেরও কিছুটা মিল আছে। আমরা যদি ফাঁকি না দিয়ে সঠিকভাবে লেখাপড়া করে শিক্ষা লাভ করি, এর ফল যখন আমরা বড় হয়ে কর্মক্ষেত্রে যাব তখন ভোগ করতে পারবো। আর আমরা যদি আমাদের কর্মে ফাঁকি দিয়ে চলি তো আমাদের জীবনও আমাদের প্রতিপদে ফাঁকি দেবে। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।